বিএনপি কিন্তু মানুষ তারেক জিয়ার জন্য করে না, খালেদা জিয়ার জন্য করে না, বিএনপি করে শহীদ রাষ্ট্রপতি প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে। জিয়াউর রহমানের অবদানকে যারা অস্বীকার করবে, তারা স্বাধীনতায় বিশ্বাসী না। শুধুমাত্র ফ্যাসিস্ট খুনি হাসিনা জিয়াউর রহমানকে খুনি বলছে, কিন্তু জিয়াউর রহমান এদেশে সর্বপ্রথম খাল খনন করেছেন। জিয়াউর রহমান ইরাক ইরানের যুদ্ধ বন্ধ করেছেন। জিয়াউর রহমান সৌদিতে নিম গাছ, যেটা জিয়া গাছ হিসেবে পরিচিত, সেটা রোপণ করেছেন। জিয়াউর রহমান ছিলেন এদেশের কৃষক, শ্রমিক, মেহনতি, মজলুম জনতার মুক্তির মহানায়ক। জিয়াউর রহমানকে যারা খাটো করে, তারা সত্যিকার অর্থে দেশদ্রোহী।
ভাইয়ের কথাগুলো একদম সঠিক, সবাই শুনবেন, জানবেন।
বাংলাদেশ সেনাবাহিনীর গর্ব শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যুদ্ধ করেছেন ময়দানে, বঙ্গবন্ধু 7 মার্চে ভাষণ দিয়েছেন, উনার ডাকে মানুষ ঐক্যবদ্ধ হয়েছে, আর মাঠ পর্যায়ে যুদ্ধ করেছে জিয়াউর রহমান। অতএব স্যালুট শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে। জিয়াউর রহমানকে যারা নিয়ে যারা কটূক্তি করেন, তারা এই দেশের রাষ্ট্রদ্রোহী শয়তান। বিশেষ করে শুনেন, রাজনীতিতে একটু ভুল বোঝাবুঝি থাকে। তারেক রহমানকে নিয়ে এদেশের অনেক মানুষের ভুল বোঝাবুঝি আছে, কারণ তিনি যখন খালেদা জিয়া 2001 সালে ক্ষমতা আসছে, তিনি তখন একেবারে ইয়ং ছিলেন। এখন যেহেতু তারেক জিয়া দীর্ঘদিন ধরে তিনি দেশের বাইরে ছিলেন, আমার মনে হয় আল্লাহ পাক উনার ভিতরে রাজনীতির কিছু ইয়েটা ঢুকাই দিচ্ছে, ম্যাগনেটটা। তারেক জিয়া যে সিচুয়েশন নিচ্ছে যে এক মেয়াদে দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবে না, সেই কথাকে আমি না শুধু, গোটা বাংলাদেশের প্রত্যেকটা জনতা সমর্থন করে। এক মেয়াদে দুই সরকার যদি না থাকে, তাহলে আমাদের জন্য ভালো, জনগণের কিরকম জবাবদিহিতামূলক সরকার থাকবে। কারণ শেখ হাসিনা যেভাবে 2041 পর্যন্ত চালাইতে চাইছে, ওটা কি কোনো জবাবদিহিতা সরকার ছিল? তো তারেক রহমান যে ঘোষণা দিয়েছেন যে এক মেয়াদে কেউ দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না, তাহলে বিএনপির ভিতরে যারা বেশি সন্ত্রাসী, গডফাদার, ভূমিদস্যুকারী, ওরা কিন্তু মনে রাখবে যে আমরা কিন্তু 10 বছর পরে হলেও জনতার আদালতে হিসাব দেবো, অতএব এখানে আর বেশি ক্ষমতার অপব্যবহার করার সুযোগ নাই, বুঝছেন? তারেক জিয়ার এই কথাটা আমি সমর্থন করি। আর একটা জিনিস হচ্ছে, তারেক রহমানকে এদেশের মানুষ যারা তরুণ আছে, তারা এখন ভোট দিতে মুখিয়ে আছে একটা কারণে, কারণ আমরা তারুণ্যের নেতৃত্ব এখন দেখতে চাই, তারুণ্যে। আর এখানে ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সমন্বয়ক সারজিস হাসানাত আব্দুল্লাহ, উনারা দেশপ্রেমিক, জনতার পক্ষে লড়াই করছে, উনারা রাজনীতিবিদ নয়। আমি হাসানাত আব্দুল্লাহ, সারজিস আলম থেকে যে সমন্বয়ক আছেন, আপনাদেরকে বলবো, আপনারা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, মনে রাখবেন, অতিরঞ্জিত কোনো কিছু ভালো না। আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই, আপনাদের চাইতে অনেক ট্যালেন্টেড রাজনীতিবিদ বিভিন্ন দলে আছে। অতএব আপনারা নিজেকে অনেক বড় বড় হিসেবে উপস্থাপিত করবেন না। মনে রাখবেন, আপনারা ছাত্র আন্দোলন করেছেন, জনগণের বাহবা পাইছেন, কিন্তু আপনারা অতিরঞ্জিত কথা বলবেন না। বেশি অতিরঞ্জিত কথা বললে আপনারাও সময়ের সাথে সাথে বিতর্কিত হয়ে যাবেন। অতএব রাজনীতিবিদদেরকে সম্মান দিতে শিখেন। আমি ভিপি নূর সাহেবকে বলবো, গণ অধিকার পরিষদের ভিপি নূর, আপনিও কিন্তু ডাকসুর ভিপি ছিলেন।
তারেক জিয়া আর আপনি এক জিনিস না। ভিপি নূর সাহেব, ডাক্তার শফিকুর রহমান আর আপনি এক জিনিস না, মির্জা ফখরুল আর আপনি এক জিনিস না। অতএব কথা বলতে হিসাব করে বলবেন। আপনারা যে দল, সারা দেশ মিলে 3 সিটও পাবেন না। আর বিএনপি, বিএনপি বাংলাদেশের সর্বোচ্চ জনপ্রিয় দল এই মুহূর্তে ফ্যাসিস্ট হাসিনার পরে।